আজকে পনেরোই ফেব্রুয়ারি আমাদের এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। খুবই বাজে আর খুবই খারাপ একটা ঘটনা ঘটে গেছে।
শেরপুরে মডেল গার্লস স্কুলে এসএসসি পরীক্ষার শুরুর নির্ধারিত সময়ের সতেরো মিনিট পর পরীক্ষার্থীদের মাঝে পরীক্ষার প্রশ্নপত্র দেয়া হয় এবং পরীক্ষা শেষ হওয়ার নির্ধারিত সময়ের পরপরই উত্তরপত্র নিয়ে নেওয়া হয় বলে অভিযোগ করেছেন দুইশো এক নম্বর কক্ষের পরীক্ষার্থীরা, যার কারণে সময়ের অভাবে সম্পূর্ণ উত্তর লিখতে পারেননি তারা।
পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল দশটার সময়, এমসিকিউ খাতার প্রশ্ন হয়েছে দশটা সতেরোতে, এদিকে সতেরো মিনিট আমাদের লস। তিরিশটা প্রশ্ন আমাদের তিরিশ মিনিটে আনসার করা দরকার, এদিকে সতেরো মিনিটে আমাদের চলে গেছে, তেরো মিনিটে আমরা কি আনসার করবো?
পরে বিষয়টি জানতে পারলে কেন্দ্রীয় সচিব শিক্ষার্থীদের পরীক্ষার সময় বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিলেও ওই কেন্দ্রে দায়িত্বরত শিক্ষকরা তা মানেননি।
বারে বারে আমাদের প্যানিক দিয়ে গেছে, তোমাদের পনেরো মিনিট আছে, তোমাদের পাঁচ মিনিট আছে, তারপর আবার বলছে তোমাদের টাইম দেওয়া হবে। এইভাবে আমরা এক সময় ঠিক করে লিখতেছি, সুন্দর করে একটা লাস্টে খাতায় নিয়ে ফেলছে।
পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মডেল গার্লস স্কুল পরীক্ষা কেন্দ্রে এমন ঘটনা ঘটে। এ ঘটনায় পুনরায় পরীক্ষা নেয়ার দাবিতে ওই পরীক্ষা কেন্দ্রে বিক্ষোভ করেছে পরীক্ষার্থী ও অভিভাবকরা।
দশটা বাউন্নে খাতা দিছে, এগারোটায় দিছে প্রশ্ন। আমাদের মেয়েদের সাথে তো আধা ঘন্টা সময় পরে খাতা দিছে, কিন্তু সঠিক টাইমে খাতা নিছে না। কারণ আমাদের একটাই দাবি যে ওই কেন্দ্র এখান থেকে হয় পরীক্ষা বাতিল করব আর কেন্দ্র বাতিল করে দিব।
পরীক্ষার্থীদের খাতা দেওয়া হয়েছে বাইশ মিনিট পর। এই যে আধা ঘন্টার সময় তাদের যে নষ্ট করে দেওয়া হলো, তারা এখন আর এ প্লাস পাবে না।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন অতিরিক্ত জেলা প্রশাসক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। শিক্ষার্থীদের দাবির সাথে তাল মিলিয়ে একমত পোষণ ও তার দেয়া আশ্বাসের ফলে পরীক্ষার কেন্দ্র ছাড়েন পরীক্ষার্থী ও অভিভাবকরা।
এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা দেখছি আসলে বিষয়টা, কারণ এটা এসএসসি পরীক্ষা হচ্ছে তোমাদের বাচ্চাদের জীবনের প্রথম একটা ধাপ। তো এখানে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় আসলে এটা মানাটা আমরা মানব না। হ্যাঁ, আমরা তোমাদের পক্ষে আছি, তোমাদের সাথে আছি এবং তদন্ত করে তোমাদের তোমাদের জবানবন্দি নেওয়া হবে এবং আমাদের যারা শিক্ষকরা রয়েছেন তাদের জবানবন্দি নেওয়া হবে। তবে প্রাথমিকভাবে যেটা তোমরা যেহেতু এখন পর্যন্ত আছো, চারটা বাজে বেজে যাচ্ছে প্রায়, তোমাদের নিশ্চয়ই তোমাদের তোমরা সংক্ষুব্ধ এবং তোমাদের ক্ষতি হয়েছে জন্য তোমরা আছো। তো সেই হিসাবে আমরা জেলা প্রশাসক স্যারের নির্দেশনা অনুযায়ী আমাদের যে হলের যে যারা ওই ইয়েতে ছিলেন, তত্ত্বরক্ষক ছিলেন, তাদেরকে এই এসএসসি পরীক্ষা থেকে অব্যাহতি দেয়া হলো এবং অন্য তদন্ত কমিটির মাধ্যমে যদি অন্য অভিযুক্ত শিক্ষকরা যদি কোনো আমাদের হল সুপার আছেন বা কেউ যদি দায়ী হয় তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
সিকিউ খাতা কেন পড়ে দিলেন? সিকিউ এবং এমসিকিউ এমসিকিউ একই সাথে দেবেন। কে বলছে আমরা ধরে রাখার জন্য? আপনি তাহলে কতটুকু টাইম সিকিউ এমসিকিউটা নেওয়ার পরে তোমাদেরকে সিকিউটা দিয়ে দিছে এবং প্রশ্ন খাতা দিয়ে দিছে। পরে আমি স্যারদের বললাম যে আপনারা যেটুকু টাইম ওখানে নষ্ট হয়েছে তাদের ওই টাইমটুকু কভার দিয়ে আপনারা খাতাটা পরে নিয়ে নেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।